টি-২০ বিশ্বকাপের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মঙ্গলবার ১৪ মে ১৫ সদস্যের এ দল ঘোষণা করা হয়। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেনের নির্বাচক কমিটির ঘোষণা করা দলে কোনো চমক নেই। চোট শঙ্কায় থাকা তাসকিন আহমেদ আছেন দলে, তিনিই বিশ্বকাপে বাংলাদেশ দলের সহ অধিনায়ক। অধিনায়ক যথারীতি নাজমুল হোসেন শান্ত। ১৫ সদস্যের দলে নেই পেস বোলিং অলরাউন্ডার সাইফুদ্দিন। রিজার্ভ হিসেবে দলে নেওয়া হয়েছে পেসার হাসান মাহমুদ ও অলরাউন্ডার আফিফ হোসেনকে। প্রথমবারের মতো টি-২০ বিশ্বকাপের দলে আছেন তানভীর ইসলাম, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তানজিম হাসান ও তানজিদ হাসান। ২০০১ সালের পর আবার টি-২০ বিশ্বকাপের দলে ফিরেছেন মাহমুদুল্লাহ। টি-২০ বিশ্বকাপের জন্য বাংলাদেশের দলে রয়েছেন নাজমুল হোসেন অধিনায়ক, তাসকিন আহমেদ সহ অধিনায়ক, লিটন দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ, জাকের আলী অনিক, তানভীর ইসলাম, মেহেদী হাসান, রিশাদ হোসেন, মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম হাসান। রিজার্ভ হাসান মাহমুদ ও আফিফ হোসেন। আগামী ১ জুন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে বসছে টি-২০ বিশ্বকাপের নবম আসর। তবে বাংলাদেশ সময় অনুসারে ২ জুন মাঠে গড়াবে উদ্বোধনী ম্যাচ। প্রথমবার ২০ দল নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে ৪ ছক্কার এই টুর্নামেন্ট। টি-২০ বিশ্বকাপের ফাইনাল অনুষ্ঠিত হবে ২৯ জুন। ২০ দলকে নিয়ে আয়োজিত টুর্নামেন্টে ৪টি গ্রুপে ভাগ করে হবে প্রথম পর্ব। প্রতিটি গ্রুপে ৫টি করে দল রয়েছে। গ্রুপ পর্ব চলবে ১৮ জুন পর্যন্ত। প্রতি গ্রুপ থেকে ২টি করে দল উঠবে সুপার এইটে। ২৬ ও ২৭ জুন মাঠে গড়াবে আসরের দুটি সেমিফাইনাল ম্যাচ, যার একটি গায়ানায় এবং অপরটি ত্রিনিদাদে। গ্রুপ পর্বে প্রতিটি দল ৪টি করে ম্যাচ খেলবে। ডি গ্রুপে থাকা বাংলাদেশ তাদের ৪টি ম্যাচের ২টি খেলবে ওয়েস্ট ইন্ডিজে আর অন্য ২টি খেলবে যুক্তরাষ্ট্রে। ডালাসে যুক্তরাষ্ট্র ও কানাডার ম্যাচ দিয়ে পর্দা উঠবে বিশেষ এই টি-২০ বিশ্বকাপের। ডি গ্রুপে বাংলাদেশ তাদের প্রথম ম্যাচ খেলবে ৭ জুন। ডালাসে তাদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। বাংলাদেশ সময় সকাল ৬টা ৩০ মিনিটে শুরু হবে ম্যাচটি। এরপর ১০ জুন নিউ ইয়র্কে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে হাথুরু সিংহের শিষ্যরা। রাত ৮টা ৩০ মিনিটে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। ১৩ জুন তৃতীয় ম্যাচে স্যান ভিনসেন্টে নেদারল্যান্ডসের মুখোমুখি হবে টাইগাররা। বাংলাদেশ সময় রাত ৮টা ৩০ মিনিটে হবে ম্যাচটি। একই ভেন্যুতে গ্রুপ পর্বের শেষ ম্যাচে বাংলাদেশ সময় ভোর ৫টা ৩০ মিনিটে ১৬ জুন নেপালের বিপক্ষে খেলবে বাংলাদেশ। ১৭ জুনের মধ্যে শেষ হবে গ্রুপ পর্বের খেলা। এরপর ১৯ জুন থেকে ২৪ জুন পর্যন্ত অনুষ্ঠিত হবে সুপার এইটের ম্যাচগুলো। দুটি সেমিফাইনাল হবে ২৬ জুন।
গায়ানায় এবং ২৭ জুন ত্রিনিদাদ অ্যান্ড টোব্যাগোতে আর ২৯ জুন বার্বাডোসে হবে ফাইনাল।